ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদান। সূরাতুল কাহফ সূরা নম্বর আঠারো আয়াত নম্বর ছেষট্টি। তাকে মুসা আলাইহিস সালাম বলল, আমি কি আপনাকে অনুসরণ করতে পারি এই শর্তে যে আপনি আমাকে শেখাতে পারেন তা থেকে যা আপনাকে শেখানো হয়েছে সঠিক দিশা হিসেবে। হয়ে গেল আয়াত? না হয়নি, আমরা একটু পড়ব গভীরভাবে। কলা, সে বলল, লাহু তাকে, মুসা, মুসা আলাইহিস সালাম। তাহলে মুসা আলাইহিস সালাম তাকে বলল, প্রথমে আরেকবার পড়ি, তারপর আরেকবার পড়ব। হাল হচ্ছে একটা শব্দ যেটা কোনো অর্থ হয় না, এটা একটা প্রশ্নসূচক শব্দ, মানে এই বাক্যটা প্রশ্নসূচক, সেটার ইন্ডিকেশন এই হাল শব্দ দ্বারা ব্যবহার করা হয়। তাহলে প্রশ্ন, কোয়েশ্চেন মার্ক, প্রশ্ন চিহ্ন, কোয়েশ্চেন মার্ক এই সেন্টেন্সের শেষে আসবে, এটুকুই। বা এখানে কি শব্দটা অ্যাড করেছি, মানে প্রশ্নসূচক একটা বাক্য, কোনো নির্দিষ্ট শব্দ নয়, যে কোনো শব্দ ব্যবহার করা যেতে পারে, সেটা প্রশ্নসূচক যদি করা হয়, মানে মানে বাক্যটাকে প্রশ্নসূচক করতে হলে যা শব্দের দরকার সেটা আমরা ব্যবহার করতে পারি। আত্মাবিউকা, ইত্তেবা, আমরা শব্দটা শুনেছি, ফলো করা, অনুসরণ করা। তাহলে এখানে আত্মাবিউকা, এখানে প্রেজেন্ট ফিউচার ফর্মে আছে ভার্বটা, তাহলে আমি আর কা আপনাকে, মূল শব্দের অর্থ অনুসরণ করার ব্যাপারটা, ঠিক আছে। তাহলে যেহেতু প্রশ্নসূচক শব্দ হাল এসে গেছে, আমি কি আপনাকে অনুসরণ করতে পারি, এই অর্থটা দাঁড়াবে এই বাক্যে। প্রশ্ন চিহ্ন এখনই দেবো না, কারণ প্রশ্ন চিহ্ন তো একদম বাক্যের শেষে দেওয়া হয়। আলা, এই শর্তে যে, এই শর্তে, আন যে, তু আল্লিমানি, আচ্ছা তু আল্লিমানি মানে আপনি আমাকে শেখাতে পারেন। আচ্ছা, এটাও প্রেজেন্ট ফিউচার টেন্সেই আছে, প্রেজেন্ট টেন্সেই ব্যবহার করতে পারি। আপনি মানে you can, you could teach me, আপনি আমাকে, নি অ্যাটাচ প্রোনাউন, আমাকে, আর আল্লামা মানে আলিমা রুট ওয়ার্ডটা, সেটা থাকার কারণে আপনি আমাকে শেখাতে পারেন। মিম্মা হচ্ছে মিন মা, দুটোর মানে একরকম সন্ধি বলতে পারি, বাংলায় কি বলবো আর, সন্ধি। মিন মা, মিন মানে ফ্রম, তা থেকে, মা হচ্ছে হোয়াট মানে যা।
উল্লিমতা, আপনাকে শেখানো হয়েছে, প্যাসিভ ফর্মে আছে, ঠিক আছে। উল্লিমতা, আপনাকে শেখানো হয়েছে, রুশদান, সঠিক দিশা হিসেবে। তাহলে এই অংশটা কি হলো? আমি কি আপনাকে অনুসরণ করতে পারি এই শর্তে যে আপনি আমাকে শেখাতে পারেন তা থেকে যা আপনাকে শেখানো হয়েছে সঠিক দিশা হিসেবে। সহজ সরল আয়াত, আমরা একবার পড়বো, আর এইবার যখন পড়বো একটু ইচ্ছে করে ভুল পড়বো, খুব বেশি ভুল নয়, তারপরে আমি একটু গভীর অ্যানালিসিস দিকে যাব। মুসা আলাইহিস সালাম তাকে বলল, আমি কি আপনাকে অনুসরণ করতে পারি এই শর্তে যে আপনি আমাকে শেখাতে পারেন তা থেকে যে আপনাকে শেখানো হয়েছে সঠিক দিশা হিসেবে, কোয়েশ্চেন মার্ক, প্রশ্নচিহ্ন। বোঝা গেল, সবকিছু বোঝা গেল। এইবার আমি আসি জটিলতা আমি ঢোকাই। এবার খুব বেশি জটিলতা নেই অবশ্য, তিনটে চারটেই আছে, তার বেশি নেই। ছোট্ট আয়াতে আছে কয়েকটা আসলে। কলা লাহু মুসা, আমি অনুবাদ করছি, তাকে মুসা আলাইহিস সালাম বলল। ঠিক আছে, এখানে বাংলা অনুবাদ যদি আপনারা পড়েন আপনারা পাবেন মুসা আলাইহিস সালাম তাকে বলল। আরেকটা যদি অনুবাদ পড়েন পাবেন মুসা আলাইহিস সালাম তাকে বলল। আরেকটা অনুবাদ যদি আপনারা পড়েন পাবেন মুসা আলাইহিস সালাম তাকে বলল। আরেকটা অনুবাদ যদি আপনারা পড়েন সেখানে পাবেন মুসা আলাইহিস সালাম তাকে বলল। আমি করেছি তাকে মুসা আলাইহিস সালাম বলল। আপনারা বলবেন ব্যাপারটা তো একই হলো, এই শুধু শুধু ছোটোখাটো ব্যাপার নিয়ে আমি জলঘোলা কেন করছি, সবসময় অনুবাদকদের ভুল ধরা, তাই তো? বলি এবার কলা মুসা লাহু, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়ার্ড অর্ডার, ভার্বের পরে সাবজেক্ট, সাবজেক্টের পর অবজেক্ট, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়ার্ড অর্ডার। এই ওয়ার্ড অর্ডার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে রাখতে পারতেন কলা মুসা লাহু, কিন্তু এখানে সেটা করা হয়নি, করা হয়েছে কলা লাহু মুসা। তাহলে এর অর্থ দাঁড়ায় তাকে মুসা আলাইহিস সালাম বলল। এবার তাকে জায়গায় তাকে বলতে পারি, বললোর জায়গায় বললেন বলতে পারি, সেগুলো ভিন্ন ব্যাপার। এটা আমি আগেও বলেছি যে আরবি ভাষায় আপনি তুমি তুই ব্যাপারটাই এক্সিস্ট করে না, তো সুতরাং এইসব নিয়ে আননেসেসারি তর্ক বিতর্কের মধ্যে জড়ানোর দরকার নেই। যে জায়গাটা বলছি সেই জায়গাটায় ফোকাস করুন, যে জায়গাটা যেই ব্যাপারটা তুলে ধরছি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে ব্যাপারটা তুলে ধরেছেন আমাদের সামনে, সেই ব্যাপারটা ফোকাস করুন। ক্বালা লাহু মুসা, তাকে মুসা আলাইহিস সালাম বলল, খিজির আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম বলল। তফাতটা কি হলো? ব্যাপারটা তো একই না, তফাত আছে। তফাত না থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ট্যান্ডার্ড অর্ডারে চেঞ্জ করলেন কেন? এমনি এমনি মনে হলো? এমনি এমনি কিছু হয় না। কারণে এর কারণ এটা যে যদি আমরা বলি মুসা আলাইহিস সালাম তাকে বলল, তাহলে সব থেকে সাবজেক্টটা কি? সাবজেক্টটা হয়ে যাচ্ছে একরকম মুসা আলাইহিস সালাম, মানে প্রাধান্য পাচ্ছে কি মুসা আলাইহিস সালাম। কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাধান্য দিলেন কাকে? খিজির আলাইহিস সালাম। তাকে মুসা বলল। কে বলল সেটা গুরুত্বপূর্ণ নয়, কাকে বলল সেটা বেশি গুরুত্বপূর্ণ। ক্বালা লাহু মুসা।
নাহলে মুসা আলাইহিস সালাম তাকে বলল যদি করা হতো তাহলে প্রাধান্যটা তো মুসা আলাইহিস সালাম, সেটা করা হয়নি। প্রাধান্যটা যাকে দেওয়া উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শব্দের হেরফেরে সেই ব্যাপারটা তুলে ধরেছেন আমাদের সামনে। আর সুতরাং আমরা সেই শব্দের হেরফের যখন আছে, যখন এমফাসিস রয়েছে, জোর রয়েছে, সেটা সহজ সরল সাদামাটা ভুল অনুবাদ করলে আমাদের চলে না, আল্লাহর কথাটা তাহলে থাকে না। তাকে মুসা আলাইহিস সালাম বলল, প্রাধান্য টিচারকে দেওয়া হবে, স্টুডেন্টকে নয়। খিজির আলাইহিস সালাম টিচার, মুসা আলাইহিস সালাম স্টুডেন্ট, এই সিচুয়েশনে কল লাহু মুসা, ক্লিয়ার হলো? এবার আমরা আগে বাড়বো। হাল আমি বলেছি এটা একটা প্রশ্নসূচক শব্দ, এর স্পেসিফিক কোনো অর্থ নেই। বিভিন্ন বাক্যের মধ্যে এই শব্দটা বিভিন্নভাবে অনুবাদ করা যায়, কিন্তু এর মানে এটাই যে এই বাক্যটা একটা প্রশ্নসূচক বাক্য, কোয়েশ্চেন, ইন্টারোগেটিভ সেন্টেন্স, এর শেষে একটা কোয়েশ্চেন মার্ক থাকবে, সেটা বললাম। এখানে আমি আপনাকে অনুসরণ করতে পারি, এটা হচ্ছে ডিক্লারেটিভ সেন্টেন্সকে আমি কি আপনাকে অনুসরণ করতে পারি, এটা হয়ে গেল ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো হাল শব্দ থাকার কারণে এখানে কি শব্দের ব্যবহার করলাম, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ব্যবহার করা যেতে পারে, কিন্তু একটা প্রশ্ন চিহ্ন কোয়েশ্চেন মার্ক থাকবে। এখানে কোয়েশ্চেন মার্ক ওখানে দিলাম না কেন? কারণ কোয়েশ্চেন মার্কটা একদম সেন্টেন্সের শেষে থাকে। আলা এই শর্তে যে, এই শর্তে আন যে তুআল্লিমানি, এইখানে দ্বিতীয় মানে আলাতে, আলাতে একটা লুকিয়ে আছে ব্যাপার। অন that, on that মানে ওপর যে, আমি আপনাকে পড়তে পারি ওপর যে বা উপর যে, কোনো মানে হচ্ছে না। তাহলে ওই আলাটা অন the condition that, বুঝতে পারলেন কেন এই শর্তে যে লিখেছি আমি on the condition that, on that কিছু হয় না, কোনো মাথামুন্ডু হয় না। এই শর্তে যে তুআল্লিমানি, এই শব্দটাও নর্মাল অর্ডারে নেই। আর এই যে নেই সেটা আমি বাংলা ভাষায় কোনোভাবে এক্সপ্রেস করতে পারা সম্ভবই না আমার পক্ষে। তুয়াল্লিমানি, এই শব্দটা হচ্ছে তুয়াল্লিমানি, নি টান থাকা উচিত, নুন কাসরা তো আছে, তারপরে ইয়া থাকা উচিত, ইয়া মাদ টান দিয়ে তুয়াল্লিমানি, সেটা হতো এইটা যেটা আমি অনুবাদ করেছি এই শর্তে যে আপনি আমাকে শেখাতে পারেন। এই শব্দটা মানে এই হরফ, হরফটা ইয়াটা না থাকার কারণে কি হয়েছে জানেন, সেটা ব্যাখ্যা মানে অনুবাদ করা সম্ভবই না আমার পক্ষে, একটা বোঝানোর চেষ্টা করছি আমি, পড়ছি আরেকবার। এই শর্তে যে আপনি আমাকে শেখাতে পারেন, মানে কি হলো ব্যাপারটা, মানে উনার যে ইগারনেস, উৎসাহ মানে এতটা বেশি, উনি নিজেকে থামাতে পারছেন না, মানে উনি চাইছেন যত তাড়াতাড়ি এই ব্যাপারটা ঘটিত হতে পারে, যে উনি শেখা as a as a as a student উনি নিজের জার্নি শুরু করতে পারেন এবং খিজির আলাইহিস সালামকে অ্যাজ আ টিচার পেতে পারেন এবং উনি শেখাতে পারেন, সেজন্য কাট শর্ট করা হয়েছে বাক্যটা, মানে বাক্যটাকে মানে সরি শব্দটাকে ছোট করে দেওয়া হয়েছে, একটা হার্ফ সরিয়ে দেওয়া হয়েছে। তো এটা আমি কিভাবে ব্যাখ্যা করতাম, কিভাবে অনুবাদ করতাম, মানে এটা তাড়াতাড়ি ব্যাপার আছে, তাড়াতাড়ি ব্যাপারটা কাজ করছে। আপনি আমাকে শেখাতে পারেন, মানে এটা তাড়াতাড়ি হুটোপুটি করতে চাইছেন, কারণ ওনার আর মানে ধৈর্য হারিয়ে ফেলছেন এক প্রকার। মানে কেন, মানে এটা নেগেটিভ সেন্সে না, পজিটিভ সেন্সে, মানে উনি চাইছেন যত তাড়াতাড়ি এই ব্যাপারটা হতে পারে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে, যাও মুসা, তুমি ভাবছিলে তুমি সবথেকে জ্ঞানী ব্যক্তি, যাও দেখা করে এসো খিজির সাথে, খিজিরের সাথে আলাইহিস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খিজির আলাইহিস সালাম আমরা বলছি খিজিরের সাথে দেখা করে এসো আলাইহিস সালাম। তো মুসা আলাইহিস সালাম আসলেন খিজির আলাইহিস সালামের সাথে দেখা করতে এবং টিচারকে পেয়ে গেছেন। এবার তো সেই জ্ঞানটা পেতে হবে, সেটাই তো উনার লক্ষ্য উদ্দেশ্য ছিল যে উনার কাছে সংস্পর্শে থেকে আমি জ্ঞানটা যাতে পেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জ্ঞানটা ওনাকে দিয়েছিলেন, তুআল্লিমানি, এই মানে ভাষার ব্যবহার দেখেছেন, তুআল্লিমানি নেই তুআল্লিমানি, এই শর্তে যে আপনি আমাকে শেখাতে পারেন, মানে দ্রুত গতিতে আমি বাংলাটা পড়া ছাড়া এর থেকে অন্য কোনোভাবে আমি এটা রিপ্রেজেন্ট করতে পারছি না বা তুলে ধরতে পারছি না। ইনস্টেড অফ মানে এরকম না বলে এই শর্তে যে আপনি আমাকে শেখাতে পারেন, এরকমভাবে যদি বলি তাহলে কিছুটা জাস্টিস করা হয়, ইনসাফ করা হয় এই যে ভাবটা সেটার সঙ্গে। এই শর্তে যে আপনি আমাকে শেখাতে পারেন, আপনি আমাকে শেখাতে পারেন, বুঝতে পারছেন তো কি বলতে চাইছি? তুয়াল্লিমানি মিম্মা, তা থেকে যা আপনাকে শেখানো হয়েছে, সঠিক রুশদান, রুশদান সঠিক দিশা হিসেবে। রুশদান শব্দটা আমরা শুনে থাকি খিলাফতে রাশিদা, ঠিক আছে, the Rashidun caliphate, এই ব্যাপারটা শুনে থাকি। তো এই রুশদান, ওই ওই রুট ওয়ার্ডটা, তাহলে সঠিক দিশা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যা দিয়েছেন সেই ব্যাপারটা আমি আপনাকে শিখতে চাইছি, আপনার কাছ থেকে শিখতে চাইছি। আপনার হাত ধরে আপনি অ্যাজ এ টিচার আমাকে শেখাবেন, আমি অ্যাজ এ স্টুডেন্ট আপনার কাছ থেকে শিখব, এবং এই শর্তে আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যে আপনি আমাকে সাথে রাখুন। সেই কারণে উনি এই কথাটা বললেন, আমি কি আপনাকে অনুসরণ করতে পারি এই শর্তে যে আপনি আমাকে শেখাতে পারেন, তা থেকে যা আপনাকে শেখানো হয়েছে সঠিক দিশা হিসেবে। এই ব্যাপারটা ছিল। তাহলে কল আলাহু মুসা একটা ব্যাপার ছিল, হাল একটা ব্যাপার ছিল, আলা একটা ব্যাপার ছিল, তুআল্লিমানি একটা ব্যাপার ছিল, আর তার সঙ্গে আর খুব একটা কিছু ছিল না। বাকিগুলোটা মোটামুটিভাবে সহজ সহজ আয়াত, কিন্তু কিছু ইন্টারেস্টিং ব্যাপার তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে তুলে ধরেছিলেন, সেইটা আমরা তুলে ধরলাম আপনাদের কাছে। তাহলে এই ব্যাপারটা এরকম হলো, ঠিক আছে। আমরা একবার গ্রামাটিক্যাল রুল, তাজবিদ রুল পড়েছি, গ্রামাটিক্যাল রুল একবার পড়ে নিই, তারপরে আমরা বাংলা অনুবাদ তার একবার পড়ে নেব। যখন পড়বো তখন স্মরণে রাখবেন কি কি বললাম, তাহলে লাভবান আরো বেশি হবে, ঠিক আছে। ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা মিন মা উল্লিমতা উল্লিমতা রুশদান। আরেকবার পড়ে নিই, দুবার ব্রেক হয়ে গেল। ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদান।
তাকে মুসা আলাইহিস সালাম বলল, আমি কি আপনাকে অনুসরণ করতে পারি এই শর্তে যে আপনি আমাকে শেখাতে পারেন তা থেকে যা আপনাকে শেখানো হয়েছে সঠিক দিশা হিসেবে?